এ সুমি, এটা দেখছো এটা কি?
হুম,
কয় এটা কি ফরিদ?
মরিচ গাছ।
এটি ক্যাপসিকাম।
হ্যাঁ ক্যাপসিকাম, তোরও ভুল। কে রে, ক্যাপসিকাম না মরিচ?
দেখি ক্যাপসিকাম এটি।
আচ্ছা যাই হোক, এটা হেন তেন ওই নিচে ফালাবো, ওই যে দেখছো যে ফাঁকা ওখানে ফালাবো।
হুম হুম ওইখানে ওই গাছ
হ্যাঁ হ্যাঁ, কয় এটা ভাঙবি না ভাঙবি না?
ভাঙবে না, ভাঙবে না,
কি কেমনে এটা তো তুই বুঝতেই তো ভেঙে যাবে।
ভাঙবি ভাঙবি, আমি যে ভাঙবি দেখবা
ভাঙবে না, ভাঙবে
হ্যাঁ ভাঙবি।
ভাঙবে।
আর তোর শিওর
ভাঙবে না, শিওর।
ওই মাটির বার ফেললে না, মাটির বার তুমি এই যে ইট পার ফেলাও, ওই দোকানটা ফেলাও, এই যে এইটি ভেঙেই যাবে না।
দেখছো কেবল কিন্তু করে যে ভাঙবে, এরপর পরে তো ভেঙে যাবে।
ভেঙে যাবি?
হ্যাঁ তুমি যদি ওর পার ফেলাও।
আচ্ছা তুই কখনোই ফালাবো মাটির পর না, ওই যে ওই যে ওই যে দেখছো ফাঁকা, ওই ওখানে ফালাবো।
হ্যাঁ আচ্ছা ফেলাও, ভাঙবি।
সময় তুই কোথায় ভাঙবি না, আর তুই কোথায় ভাঙবি?
না,
আচ্ছা আচ্ছা, তোকে কারোরই বাজি দাঁড়া লাগবে লেলে ফালাইলাম কিন্তু, দেখিস এই তো দেখিস
ফেলাও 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 দেখি। আল্লাহ
মাটির পর ফেলাবে। দেখছো ভাঙছে।
বললাম না মাটির বার পড়লে ভাঙবি না নে।
ভাঙে নাই। তুই বুঝলু কিভাবে?
আমি জানি ওইখানে মাটি
আমি তোমাকে কয় দিলাম না মাটির বার পড়লে ভাঙবি না,
তুই তো কইলু যে ভাঙবি।
আর হচ্ছে ওই টবের মাটি আছে দেখে ভাঙবে না।
মাটির বার পড়লে তো ভাঙবি না।
বাবা, তাহলে তো এত ট্যালেন্ট হয়েছে তোর, গাছ সবজি লাগাতে লাগাতে ভালো বুদ্ধি হয়েছে।
ওই তুলিস তুমি খালি ওরে ওর ওর পার ফেলা, তার দেখি কি হয়। ভাঙি একবার দুই খন্ড হয়।
ভাঙলো না, যা ফরি ধরে লিয়ে যা।
দেখো
এই ভাঙছে না ভাঙে নাই, তাড়াতাড়ি আয়। হয় নাই কে রে সুমি,
ভাঙিনি, তাহলে আর একটা
তো ভাঙেই নাই।
একবার অক্ষত অবস্থায় আছে।
চ্যালেঞ্জ দেবানি।
বাহ, এ গাছেরও দেখ কিচ্ছু হয় নাই, ভালোই বুঝিস।
এই টবটা অনেক
বাহ গুড। না না সুমি ফাটলো না তো না, এইবারে যে গোল চটকো দেখছো, এর মধ্যে ফালাবো।
হ্যাঁ দেখেছি। হ্যাঁ
কয় এইবার ভাঙবি কি ভাঙবি না?
ভাঙবি
ফরিদ ভাবি চিন্তা করিস,
ভাববো। দেখি একটু গাছটা
ক ভাঙবি?
ভাঙবে না,
আবার তুই না কইলো। আচ্ছা দেখ আর ফরিদ ক ভাঙবি?
লাও, ভাঙবি যা হবে দেখা যাবে, শিওর যা।
শিওর? যা ফালাচ্ছি দেখ, দেখ তোকে দুজনের কথা কারটা সত্যি হয়।
আল্লাহ বাউন্স খা দেখি
ওখানে তো ভাঙে না। আচ্ছা দৌড় দে ফরিদ লিয়ে আইতা, যা যা দৌড় দে, দেখি ভাঙছে কি ভাঙে নাই দেখি। তোর কথা সত্যি হয় না ফরিদের কথা সত্যি হয় দেখি। দাঁড়া ফরিদ তাড়াতাড়ি যা,
ফেটে গেছে।
ফাটছে।
হুম,
আচ্ছা দেখতেছি, লিয়া লিয়া ভাঙছে। হ্যাঁ আমি তো জানি, লিয়ায়। তুই তো এবার হারিয়ে গেল রে। দেখছো তো করলাম না, এটা হলো ই সিমেন্টের রাস্তা আর তুই হলো মাটি, তো ভাঙবি না।
কিছু করার নাই।
দাঁড়া ফরিদাকে নিয়ে আসুক তারপরে দেখতেছি। কে রে, এই দেখ, কিন্তু গাছটা অক্ষত আছে দেখছো, গাছের কিচ্ছু হয় না,
এটা ভেঙে গেছে। হুম বললাম না। হুম তাহলে আর একবার চেক করো।
হুম, কিচ্ছু হয় না।
গাছের কিচ্ছু হয় না, কিন্তু দেখ টপ টপ ভেঙে গেছে।
হ্যাঁ এইবার কোন?
ফরিদ এই গাছটা লাগা দিকে যা, ওই কর্নার জেনে ওদের ই লাগাইলাম না, ঢেঁড়স গাছ, ওখানে যা লাগা দিয়ে আসো যাও। ঠিক আছে, তা হাইরে গেল। এইবার তো ঠিকই আইলো, ফরিদি জিতলো। আচ্ছা।